বিসমিল্লাহ ডেইরি ফার্মটা বলছি, আমাদের এই মাত্র আরও তিনটি গাভী বিক্রি হয়ে গেল, গাভী দুটি বংনা একটি। দেন আমাদের গরুর জাত মানগুলো দেখেন কীরকম দর্শক, জাতগুলো দেখেন আমাদের সর্বোচ্চ দেখেন আমাদের জাতগুলো দেখেন, আমাদের বংনা এটা দেখেন, এই বংনার বয়স বারো মাস। দেখেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন বংনা বিক্রি হয়। দেখেন আমাদের গরুর জাতগুলো দেখেন, আমাদের গরুর জাতগুলো দেখেন, ওই গোড়া দেখেন আপনি এই বংনার জাতটা দেখেন, ওই গোড়ার জাতটা দেখেন, দেন আমাদের জাতগুলো দেখেন, দেখেন জাতগুলো দেখেন। এই গোড়া আপনার খালিয়া গরু, সারা গরু, বয়স সাত সাত দাঁত, সর্বোচ্চ হাই ডবল বডি বড় কাক বলো ভালো দেখেন সর্বোচ্চ জাত। এটা এটাও আপনার খালিয়া গরু, দুই দাঁত বয়স, এটাও সর্বোচ্চ পার্সেন্টেজ বর্তমানে দুধ আছে। সকালে দোয়া আছি, আমরা দোয়ানোর পর ভিডিও ভিডিও করেছি, ওই মানুষ দেখেন ভিডিও আমরা করি না। দেখেন গায়ে দোয়া হয়ে গেছে আমাদের, গায়ে দোয়ানোর পর ভিডিও করেছি। দেখা যাচ্ছে এই ভাই থাকে, আমি সৌদি প্রবাসী, উনি আমার ভিডিও দেখে, ভিডিও দেখে এই দু দুটা গরু আমরা কিনছে। উনির বাবা আছে, বলছিলাম আমরা বাবা করে দেন, বাবা আছে, খালু আছে, আরও আছে, সোজান আছে। আচ্ছা গরু কেনার নিয়ম ভাই, গরু গরু কেনার নিয়ম, তাহলে ক্ষতিগ্রস্ত হবে না। এগুলো সকালবেলা ভরে দোয়ান হয়ে গেছে, এখন আমরা বিস্তারিত কথা ঠিক যাচ্ছে কোন যায় ঠিকানা পুরোটাই বলেছে। দেখেন দেন এগুলো আমরা কতটা সেল করলাম দেখেন, বাস্তবতা বলেছি, কেউই বলে না, আমরা বলেছি। বগনা কথা বলেছি, বগনা এই বগনা যাচ্ছে আমাদের বগুড়া যাচ্ছে, মালঞ্চা যাচ্ছে, মালঞ্চা কাহালু মালঞ্চা যাচ্ছে। খালেক ব্যাপারী এসেছে, খালেক ব্যাপারী উনি ব্যবসা করে, উনি ব্যবসা এগলেছে। তাহলে আমরা গরু কতটা বিক্রি করলাম দেখেন, দাঁড়া দাঁড়া আমরা বিক্রি করলাম দেখা যাচ্ছে গত তোলা মালটা কিরকম দেখেন। এই বগনাটা বিক্রি করলাম দেখা যাচ্ছে কার আপনার মালঞ্চা বাজার বগুড়া, দেখা যাচ্ছে আপনি এই বগনাটা বিক্রি করলাম এক লাখ দশ হাজার টাকা, আপনার এক লাখ পনেরো হাজার টাকা। তারা দেখা যাচ্ছে আমাদের বগনা পার্সেন্টগুলো কিরকম দেখেন, বিভিন্ন জায়গাতে বিক্রি বগনা বিক্রি হয় ক্রস বগনা, জাত নাই কোনো কিছু নাই, হলস্টাইন ফিজিয়ান।
কি জাত এটা বললেন? হলস্টেন ফিজিয়ান।
দেখেন আমার জাত কাকে কয় দেখেন, মানুষ বলবে যে বারো মাস।
বয়স বারো মাস। বারো মাস বয়স
তো এই এখন দেখা যাচ্ছে কি বিভিন্ন জাতে বিভিন্ন কথা বলে, তাহলে দেখেন গরু চেনা লাগবে আগে, লাভ পরে, গরু না চিনলে হবে না। এই বগনা বিক্রি করলাম এক লাখ পনেরো হাজার টাকা। দেখেন আমাদের বগনা জাতগুলো দেখেন। আর এই গরুগুলান বিক্রি করলো এবার আসেন আমরা এনে এনে শালা থাকে, বিদেশে থাকে, সৌদি থাকে, সৌদিতে আমার ভিডিও দেখে, ভিডিও দেখার পর আমি বললাম আপনার আত্মীয় স্বজন করে দেন।
এটা। জি
তো পরে পরে পাড়া আপনার আপনি কি হন?
জি, আমি ওনার দুলা ভাই হই।
দুলাভাই হয়। তাহলে আসে মনে করেন এই দুটো গরু নিল আমার থেকে
আমরা একই ডিস্ট্রিক্টে, এটা বগুড়া শাহজাহানপুর, আমরা বগুড়া নন্দীগ্রাম।
বগুড়া নন্দীগ্রাম।
জি,
তাহলে আমি মনে করি আমি বলছিলাম সকালবেলা দুধ হয় আট কেজি হয়, তাহলে আপনি সাথে দলান কতটুকু দোয়ালেন?
দশ কেজি হয়েছে সকালে, দশ কেজি হয়েছে।
দশ কেজি। তাহলে আপনি বালতি বালতি এক এক কেজি ভাত, তাহলে স্কেলে মাপে হলো নয় কেজি।
হ্যাঁ, নয় কেজি না এগারো কেজি হয়েছে,
এই এই হাজার কেজি তোমাকে, তাহলে আপনি নয় কেজি ধরেন, তাহলে আপনার একটু দেরি গেল। তাহলে আমি সকালবেলা দোয়া আছে আমরা নয় কেজি। আমি আমি বলছি দুইবারে বর্তমানে দুধ আছে বারো কেজি বর্তমানে। আর ওই গোড়া বলছিলাম আপনি সকালে ছয় কেজি, ওটা বানাচ্ছে সাত কেজি।
সাত কেজি। হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে কি বর্তমানে ওটারও দুধ আছে নয় দশ কেজি, আর এরা দুধ আছে এগারো এগারো বারো কেজি। তাই এইভাবেই দেখা যাচ্ছে আপনি প্রবাসীর করেন যে আপনি ঠকে যায়। গরু কেনার নিয়ম হচ্ছে এই জায়গাতে আপনি যদি না পারেন, আপনি সৌদি থাকেন, মালয়েশিয়া সৌদিতে দেশে থাকেন, এইভাবে আপনি আত্মীয় স্বজন পাঠিয়ে দেবেন। গরু কেনার নিয়ম হচ্ছে এটা, তাহলে ঠকবেন না নাকি?
না জি, হ্যাঁ হ্যাঁ,
আর বাস্তবতা মানুষ মোবাইলে গরু কিনে পরে লোকই আপনি ঠকে যায়।
জি জি।
সবার ক্ষেত্রে ভিডিও, আমার আমার ক্ষেত্রে না।
না, আমরা শুধু মোবাইলে না, ডাইরেক্ট আসে এখানে কিনছি।
হ্যাঁ, ডাইরেক্ট একটা সকালবেলা ধরে দোয়া আছে, কাল কাল সন্ধ্যে সন্ধ্যে যাচ্ছিল, দুধ দোয়ার পর নিল।
হ্যাঁ, আমরা দুধ দোয়া দেখা। হ্যাঁ,
তাহলে এরও সেল করলাম চার দাঁত, এগুলো সেল করলাম হচ্ছে এক লাখ উনষাট হাজার টাকা।
জি
এইগুলো বিক্রি করলাম এক লাখ পঁচিশ হাজার টাকা, নয় দশ কেজি দুধ। তাহলে আমাদের গরু খালি গরু, তাহলে এগুলো গরুর দাম বেশি না কম? অবশ্যই আপনারা দেখবেন, দেখে শুনে গরু কিনবেন।
জি
দেখে শুনে যদি গরু কেনেন তাহলে ঠকার কোনো ভয় নাই। আর আপনি যদি আপনার এই মোবাইলে যদি বিমাগটা ফেলে দেন, বিভিন্ন জাতের ভিডিও হচ্ছে, খারাপ ভালো ভালো সব জাতি আছে, শুধু আমি বলবো না, আমার তো আমরা কেনেন না, দেখে শুনে কিনবেন নাকি?
জি জি।
তা অবশ্যই দেখা যাচ্ছে দেখে শুনে গেলে আপনার লস হবে না। এগুলো গরু গা হলে অনেক টাকা দাম হবে, অনেক টাকা দাম দামি গরু এগুলো।
তিন লাখ, তিন লাখের উপরে যাবে।
তো এগুলো আমার এই এলাকার লোক, এই বগুড়া দেখা যায় আমরা দোষ লাগছে, আমরা কাহালু, এই এই এলাকাতে দেখা যাচ্ছে আমাদের বগনা খালিয়া গরু কিনে কিনে গাব গরু পুরো গাব হলে বিক্রি করে দেয়।
জি, আশেপাশে এলাকা।
আমাদের এই এলাকায় ব্যবসা হচ্ছে এটা। হ্যাঁ, আমাদের আশেপাশে সব আমাদের বড় বড় যে গরুগুলো দেখেন, এই এগুলো গরু গাব হলে আবার আমার খামারে আসবি, ওই বগনা দেখাচ্ছে গাব হলে আমার কাছে আসবি।
জি,
তাই এইভাবে আমরা গরু তৈরি করি, বগুড়া তৈরি হয় আমাদের গরুগুলো। তা অবশ্যই দেখা যাচ্ছে আমরা ভালো লাগলে দেখা যাচ্ছে আমরা খামারে আসবেন, দাম যদি আপনি কম মনে হয় আসবেন, বেশি মনে হয় আসার প্রয়োজন নাই।
জাত মানে ভালো, গরু গাভীর দুধও আছে।
বিভিন্ন জায়গাতে মুখে মনে মুখের গল্প হয়, আমাদের গল্প নেই, বাস্তবতা যা তাই তাই বললাম।
জি
দেখেন আমাদের গরু আছে তোমার মধ্যে, দেখেন তোমার মধ্যে গরু বাঁধে রাখছি আমরা, কেন মেলা জাতে গরু টাঙ্গা হয়, টাঙ্গানো ভিডিও আমরা করি না, কিন্তু কর্মও না, ওইরকম আমাদের আশা প্রয়োজন আমাদের নাই।
হ্যাঁ।
তো দর্শক অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমরা আসবেন। ধন্যবাদ সবাইকে।